এটি হলো লটকন গাছ, থাই লটকন। আর এটা লিচু গাছ, চায়না 3 লিচু। এটা হলো থাই পেয়ারা, এটা ভিয়েতনামি কাঁঠাল। দেখতে পাচ্ছেন, এটি হলো আমার মিশ্র ফল বাগান। এখানে আছে যে চায়না 3 সিডলেস লেবু, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে পেয়ারা, এই যে এখানে দেখুন পেয়ারা ধরতেছে, মাথা কেটে দিয়েছিলাম। দেখুন আমার মিশ্র বাগানটি। এই যে কাঁঠাল, ভিয়েতনামি কাঁঠাল গাছ, 12 মাসি কাঁঠাল, আঠাবিহীন কাঁঠাল। এই যে থাই পেয়ারা, লিচু। আমার এখানে এই মিশ্র বাগানে প্রায় 50টির মতো লিচু গাছ আছে। এগুলা ধরন্ত গাছ, প্রতি বছরই লিচু হয়। দেখুন দর্শক, এখানে আবার এই যে বল সুন্দরী কুল আছে, মানে বড়ই। তারপর আপনার এই যে কুল, বল সুন্দরী কুল। এই যে দেখুন বল সুন্দরী কুলে ফুল আসতেছে। এই যে দেখুন ফুল, ফুল দেখা যাচ্ছে। এই যে লেবুর ফুল, 12 মাসি লেবু ধরবে। দেখুন, এই যে একটি আম গাছ আছে। এই গাছের আম প্রায় প্রতিটা আম 1 কেজি হয়। দর্শক, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে।